আচ্ছা সুনন্দা, তোমার জন্য আজকে একটা প্রশ্ন নিয়ে এসেছি।
একটু রিলস বানাচ্ছি, যাও তুমি শান্তি দেবে না।
যদি প্রশ্নটা উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য আজকে একটা গিফট আছে।
ভালো গিফট চাই কিন্তু আমার।
হ্যাঁ, গিফট তো ভালো গিফট হবে, সেটা শুনলে না কি গিফট?
হ্যাঁ, সেটা তো শুনবই। কি গিফট বলো?
ঠিক আছে, যাক, সেটা পরে জানাবো। ঠিক আছে, কি
না না না, বলতে হবে।
কি প্রয়োজন তোমার, কি লাগবে?
সামনে পুজো আসছে, একটা ভালো কিছু দিতে হবে।
ভালো কিছু, তাই তো? ঠিক আছে, তাই হবে, যদি প্রশ্নটা উত্তর দিতে পারলে। আর না দিতে পারলে কিন্তু কি কোনো গিফট হবে না, ঠিক আছে?
আমাকে পারতেই হবে, তুমি বলো।
প্রশ্ন করবো, রেডি?
করো।
কাপড় সরালে চুল, চুলের নিচে কি থাকে বলো?
কি যে বাজে বাজে প্রশ্ন করো না তুমি।
আরে প্রশ্ন বাজে, উত্তরটা তো বাজে না, উত্তরটা খুব সুন্দর। বলো। একদম সোজা, খুব সুন্দর উত্তরটা, খুব সুন্দর হবে।
তুমি তো
সেটা আমরা আবার খাই, ঠিক আছে, এটাও বলে দিলাম। মনে হয় তুমি পারবে না। কাপড় সরালে চুল, চুলের নিচে কি থাকে?
ওই ভুট্টা হবে, ভুট্টা। ভুট্টার মানে খোসা থাকে, ঠিক আছে, সেগুলো তুলতে হয়। তারপরে খোসার নিচেই আবার কেমন আবার ফেসো ফেসো টাইপের কেমন একটা কি একটা থাকে, তারপরে সেইগুলো তুলে তারপরে তো সেই ভুট্টাটা খেতে হয়।
হুম, সঠিক অ্যান্সার দিয়েছো তুমি।
ইয়েস, আমি গিফট পাবো বন্ধুরা।
আচ্ছা, গিফট পাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানাও।
আর দেখো বন্ধুরা, তোমাদের
আর যদি ভালো লেগে থাকে, আর তোমরাও যদি জেনে থাকে সেটা কমেন্ট বক্সে বলতে পারো অ্যান্সারটা। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো। Tata, bye bye.
তোমাদের
কি কি
তোমাদের দাদা ভাই বললো আমি অ্যান্সারটা দিতে পারবো না, দেখেছো বন্ধুরা? হুম।
আমি বলে দিলাম তাই। ঠিক আছে, টাটা, বাই বাই।